চন্দ্রকোনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে সিউড়ির বেণীমাধব স্কুল মোড়ে। উপস্থিত রয়েছেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি ও অন্যান্য নেতৃত্ব। সেই সময় একটি ফাঁকা অ্যাম্বুলেন্স ঢুকে যায় হুটার বাজাতে বাজাতে। তাকে আটকায় বিজেপি কর্মী সমর্থকেরা। হুটার বন্ধ করে অন্য রাস্তায় ঘুরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায়।
তৃণমূল পয়সা দিয়ে বিজেপির কার্যক্রমকে ভঙ্গ করার চক্রান্ত দেখুন, আপনাদের চোখের সামনে দেখলেন। সিউড়ি সুপার হসপিটাল থেকে বিধায়কের নির্দেশে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতার উপর যে আক্রমণ, তার প্রতিবাদে যে বিজেপির বিক্ষোভ মিছিল চলছিল, বিধায়ক একটা ফাঁকা অ্যাম্বুলেন্সকে পাঠিয়ে হুটার চালিয়ে বিজেপির কার্যকর্তাদের হত্যা করার চক্রান্ত চক্রান্ত করছে। বিধায়ককে ধিক্কার জানাই, বিজেপি তো ধিক্কার জানাই বিধায়ককে। লজ্জা লাগা দরকার বিধায়কের। বিকাশ রায়
গণতন্ত্রের উপরে এইভাবে হত্যাকারী সরকার চলছে না, চলবে না।
চলবে না, চলছে না, চলবে না।
তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার,
বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এটাই তৃণমূল কংগ্রেসের কালচার। ভারতবর্ষের যে দল সরকার চালাচ্ছে সেই দল আজকে রাস্তায় নেমেছে পশ্চিমবাংলার বুকে। তো তৃণমূলের তো পায়ের তলার মাটি সরে গেছে। ওনাদের হাসপাতালের সুপার আছেন, তিনি তৃণমূল করেন নিশ্চয়, তার কন্ট্রোল নেই কোনো অ্যাম্বুলেন্সের উপর, যে কোন অ্যাম্বুলেন্স কোন দিকে যাবে, কখন যাবে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলছিল, সেই আন্দোলনকে ব্যাহত করার জন্য সিউড়ির সুপার, আমি কোন তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়ক, কোনো কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান সাহেবকে দোষ দেবো না। এইগুলো এই সমস্ত বিষয় সুপারের দেখার বিষয়। তো আমার মনে হয় যে সিএমএইচ থেকে শুরু করে সুপার সাহেব আছেন সিউড়ি হাসপাতালের, ওনাদের বিষয়টা দেখা উচিত। দেখুন, আজকে যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, ওনারা ব্যাহত করার চেষ্টা করেছিলেন। আমাদের দেবতুল্য কার্যকর্তাগণ অনেক মাথা ঠান্ডা করে সেই অ্যাম্বুলেন্সকে এইদিকে পার্ক করে দিয়েছে। পশ্চিমবাংলার কালো দিন, যে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কনভয়ের উপরে হামলা হয়েছিল এবং উনি চন্দ্রকোনা থানাতে দীর্ঘক্ষণ বসে থাকার পরে এফআইআর লজ হয়েছে। সেই জন্য আজকে পশ্চিমবাংলা প্রদেশ বিজেপির ডাকে আমাদের প্রত্যেকটা থানা এলাকায় এই কর্মসূচি চলছে। সাথে সাথে আমরাও বীরভূম সাংগঠনিক জেলার উদ্যোগে আমরা প্রত্যেকটা থানা এলাকায় এই কর্মসূচি পালন করলাম শান্তিপূর্ণভাবে। সেই জন্য আমরা সিউড়ি সদর শহরে বেণীমাধব মোড়েও আমরা এই কর্মসূচি, পথ বিক্ষোভ কর্মসূচি আমরা আমরা পালন করলাম।